আসসালামু আলাইকুম সবাইকে, সালাম এবং শুভেচ্ছা। আজকে ফ্রাইডে, কালকে আমাদের উইকেন্ড, স্যাটারডে সানডে। এখানে আমেরিকায় স্যাটারডে সানডেতে ছুটি। তো আজকে রাত্রে বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি ফ্যামিলির জন্য, গরুর মাংস ফ্রেশ, একটু ছোট করতেছি আর কি। বিরিয়ানি করতে হলে একটু ছোট করতে হয়।
আজকে হচ্ছে স্পেশাল বিরিয়ানি, ফাহিমের আব্বুর হাতের রান্না আমরা খাবো। বিরিয়ানির জন্য গরুর মাংস ছোট ছোট করে কাটতেছে।
এই যে সুন্দর
হ্যাঁ, একদম সবগুলো এক সাইজের ছোট ছোট করে কাটতেছে তো।
দেখতে হবে না কে কাটতেছে।
একদম ফ্রেশ মাংস, গরুর মাংস।
হুম,
গরুর মাংস আর সাথে হচ্ছে কি, সাথে ডিম সালাদ না?
ডিম সালাদ।
ডিমগুলো আমি সিদ্ধতে দিয়ে দিব এখন। বাচ্চারা সবাই বিরিয়ানি খাইতে চাইছে, সবার জন্য আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আমরা এখানে আমেরিকার মধ্যে আসছি প্রায় এক বছর হয়ে আসছে এখনো।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে আমরা আসছি।
হ্যাঁ,
এখন আমি বেকার, কিছু করতেছি না। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আল্লাহ চালাইতেছে। তো জমানো টাকা দিয়ে জমানো টাকা খরচ করে চলতেছি। ইনশাল্লাহ দেখে যাক আল্লাহ কি করে।
সবাই দোয়া করবেন। সে যেহেতু একজন ব্যবসায়ী মানুষ, সে চাচ্ছে ব্যবসা করার জন্য।
অবশ্যই
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন তার মনের মতো একটা যেন ব্যবসা করতে পারে। এদিকে আমরা পাঁচজনের জন্য পাঁচটা ডিম দিছি সিদ্ধতে। বিরিয়ানি রান্না করার কথা ছিল কার?
আমার
রান্না করতেছে কে?
তুমি
রান্না করার কথা ছিল ফাহিমের আব্বুর, কিন্তু আমি রান্না করছি। এখন আমি মাংসগুলা বসাই দিব। এই যে এটাতে মাংস রান্না করব।
তোমার রান্না বেশি স্বাদ হয়তো, সেজন্য তোমাকে দিয়ে দিছি।
তাই বিসমিল্লাহ।
হুম,
শুকাই নাই কোনো, ভালো করে শুকাই যাক একটু।
হয়ে গেছে, দিয়ে দাও।
হুম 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 বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দেখি
এখন আমি মাংসগুলা,
পানি দিয়ে
বিরিয়ানির মাংসগুলা বসাই দিব এটাতে।
একটু দিই তেল নাকি হইছে?
হয়েছে, বেশি তেল দিব। তেলগুলা হয়ে গেলে আমি মশলাগুলা দিয়ে দিব। গরম মশলাগুলো একটু করে কষাচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা রক সবগুলা ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু কষিয়ে নিচ্ছি। সবাই তো বিরিয়ানি রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। ফাহিমের আব্বু মজা করে রান্না করতে পারে বিরিয়ানি। ফাহিমের আব্বু,
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো অনেক মজা করে রান্না করতে পারো, রান্না করতেছো না দে?
তোমার মতো না, তোমার মতো না, তোমার মতো মজা করে পারি না।
আজকে রান্না করতেছো না দে?
তুমি করার জন্য তোমার কাছে আমি ফেল।
আচ্ছা জি বাবা।
আমি কোথায় আমি আনতেছি, তুমি রেডি নেই? তুমি রেডি?
এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মিট মশলা। মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা।
নিচে না লাগার জন্য একটু করে পানি দিয়ে দিব। একটু করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ছোট ছোট করে কেটে দিয়েছে ফাহিমের আব্বু বিরিয়ানির জন্য। একটু ছোট ছোট করে মাংস কাটলে এগুলো খাইতে ভালো লাগে আর কি। মাংসগুলো আমি ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে বিসমিল্লাহ মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি। মশলাগুলো কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ, ভালো করে নেড়ে দিচ্ছি। মাংসগুলাতে পানি দিব না, এখান থেকে পানি বের হয়ে আসবে। আমেরিকার মতন একটা এক্সপেন্সিভ দেশে সব কিছুর তো দাম বেশি, তো এত সহজ না এখানে থাকা। এক বছর হয়ে আসছে আমার হাজব্যান্ড এখনো কোনো কাজ করে না। আলহামদুলিল্লাহ আমরা জমানো টাকা দিয়েই এখনো চলে চলতেছি আর কি, সংসার খরচ করি। অনেক টাকার দরকার আমেরিকার মতন দেশে থাকতে হলে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। মাংসগুলা কষাইতে দিছি বিরিয়ানির চাউলগুলা রেডি করার জন্য। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিচ্ছি চিকন চিকন করে। আমাকে ভিডিও করতেছে কে জানেন? আমার সাফওয়ান। সাফওয়ান <laughs> বাবা, আজকে আপনাদের জন্য কি রান্না করতেছি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বিরিয়ানি।
বিরিয়ানি। কি বিরিয়ানি বাবা? বিফ বিরিয়ানি।
বিফ, হ্যাঁ।
আপনি লাইক করেন?
আহা,
হ্যাঁ,
আমার আম্মু বানায়, এত মজা লাগে, মজা লাগে।
মজা লাগে, সেজন্য তো আমি বানাচ্ছি। প্রথমে বানাতে চাইছিল আব্বু, তোমার আব্বু বানাতে চাইছিল, এরপর আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিদি, হ্যাঁ।
এখন আব্বু কোথায় চলে গেছে?
ওয়ালমার্টে আরে।
মার্কেটে চলে গেছে।
<laughs>
এখন হচ্ছে ফাহিমের আব্বু ফাহিমকে নিয়ে মার্কেটে গেছে, কিছু বাজার ছিল বাজার করার জন্য, যেহেতু আজকে ফ্রাইডে। আমার সাফওয়ান কি খাবে বলছে সেজন্য গেছে আর কি। বলো কি খাবে বলছিল তুমি আব্বুকে?
আমি আমি একটা নুডলস খেতে ছিলাম,
নুডলসের নাম কি?
ম্যাক এন্ড চিজ।
হ্যাঁ, ওটা আনতে গেছে যে
ওটা ফোনে আর বাইরে খেতে ছিল।
আব্বু যেটা বলে সেটা আনতে দূরে যায়, সাফওয়ান যেটা বলে সেটা আনার জন্য মার্কেটে চলে যায় না বাবা?
হুম হুম
এই যে পেঁয়াজটা কেটে নিছি। আমার সাফওয়ান হচ্ছে কাতারের সব ফ্রেন্ডদেরকে মিস করে না বাবা?
অনেক।
অনেক মিস করে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আমরা যাবো, কেমন?
আচ্ছা,
ওকে, thank you বাবা।
Thank you.
আমাকে এতক্ষণ ভিডিও করছিল আমার সাফওয়ান। সালাম দাও
Assalamu alaikum.
বাবা।
Everyone, everybody's good? If you're good, I'm good too.
ডিমগুলা হয়ে গেছে, এগুলাকে আমি উপরের ছালগুলা নিয়ে নিব, গরম একটু ঠান্ডার জন্য রাখছি। মাংসগুলা কষানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে বিরিয়ানির চাউলগুলা বসাই দিব। এই পাতিলার মধ্যে আমি রান্না করব বিরিয়ানি। বিসমিল্লাহ। অল্প তেল দিয়ে দিয়েছি এখানে, সাথে দিয়ে দিচ্ছি অল্প ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বাদামি কালার করে নিব। কয়েকটা তেজপাতা দিয়েছি। ফাহিমের আব্বু চলে আসছে মার্কেট থেকে, আসা মাত্র চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ, আমি শেষ করে এটা বাসার মধ্যে আমাদের এটা জাতীয় পোশাক, আমাদের বাংলাদেশিদের জাতীয় পোশাক লুঙ্গি।
ওই যে কথাই আছে না, বাংলাদেশিরা যেখানেই যাবে বাঙালিরা লুঙ্গিটা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গিটা থাকবে। এটা আমাদের, এটা আমাদের মায়া মমতা স্নেহ প্রেম প্রীতি ভালোবাসা সবকিছু এটার মধ্যে জড়িত আর কি।
ওই দশা
লুঙ্গি পরলে অনেক আরাম, এটা অনেক ভালো লাগে। তাই মার্কেট থেকে এসে মার্কেট থেকে এসে প্যান্টটা চেঞ্জ করে লুঙ্গিটা পরলাম।
আমাদের ঐতিহ্য। হ্যাঁ, দেখি কি কি আনছ।
মার্কেট থেকে আনলাম যে এই যে এই যে দেখো, এটা কলমি শাক, অনেক তাজা, একদম ফ্রেশ কলমি শাক।
মাশাআল্লাহ, একদম ফ্রেশ। কলমি শাক আমাদের সবার প্রিয়।
এটা হচ্ছে ছয় ডলার থার্টি টু সেন্ট, ছয় ডলার সিক্স ডলার, বাংলাদেশের অনেক টাকা।
ছয় ডলার থার্টি টু সেন্টস। বাংলাদেশের এক টাকা নাকি এখন বাংলাদেশের হচ্ছে এক ডলারে
এক এক ডলার, এক ডলার এখানে এক ডলার বাংলাদেশের একশো ওয়ান টোয়েন্টি, একশো বিশ টাকা।
ওয়ান টোয়েন্টি, একশো বিশ টাকা।
এটা হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনেক তাজা। এই যে এটা,
একদম ফ্রেশ দইনা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু এই মার্কেটে ফ্রেশ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, সব কিছু ফ্রেশ ফ্রেশ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা খাওয়াচ্ছে।
তবে এটা কাঁচামরিচ দুটো নিয়ে আসছি একেবারে।
কাঁচামরিচ, কাঁচামরিচ কত সেন্স নিয়েছে যে?
এটা ninety ninety nine cent একটা, আর একটা হচ্ছে এটা ওয়ান ডলার ফাইভ সেন্ট।
Ninety nine cents,
এটা হচ্ছে আদরক
one dollar five cents.
five cent, এটা আদরক। এটা হচ্ছে শসা সালাতের জন্য।
আদারক শেষ হয়েছিল। এটা হচ্ছে শসা, সালাদ করবো এখন।
হ্যাঁ, আর এটা হচ্ছে লেমন
দুই ডলার থার্টি সেন্ট।
আমাদের জন্য,
লেবু, ওরে বাপরে, লেবু তো অনেকগুলো নিয়ে আসছো।
তাজা একদম। এটা হচ্ছে বাঁধাকপি বাজির জন্য।
লেবুগুলো কত? লেবুগুলো তো কেন লেখা নেই মনে হয় না।
হ্যাঁ না, লেখা আছে।
লেবু, তারপর বাঁধাকপি, আর কি আনছো
আর কিছু আনি না, এগুলো তাহিমের জন্য, তাহিমের জন্য, তাহিমের জন্য এই যে এটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
এখানে? হ্যাঁ, এই যে এটা আমার সাফান বলছিল
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা ফাহিমের জন্য,
ফাহিমের জন্য হচ্ছে, ফাহিমদের জন্য নুডলস।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তার বাঁধাকপি আনছে একটা, বাঁধাকপি বাজি পরোটা দিয়ে খুব মজা হয়।
হ্যাঁ, বাঁধাকপি। আর ওগুলো শাক। এই যে এগুলো হচ্ছে বাজার, এগুলা করে নিয়ে আসছে। বিরিয়ানি আমার এখনো হয় নাই, এরা বাজার করে নিয়ে আসছে। চাউলগুলো একটু কষাই নিচ্ছি। ফাহিম রাব্বু, একটু পানিগুলো ঢেলে দিতে পারবা? এই যে পানি, এই যে পানি।
কোথায়?
হ্যাঁ
গরম পানি নিয়ে
হ্যাঁ, একটু কুসুম কুসুম গরম পানি নিয়ে রাখছি আমি। একটু এখানে ঢেলে দাও।
দিতেছি
হ্যাঁ ঢেলে দাও, বিসমিল্লাহ। সবগুলা দিয়ে দাও।
সবগুলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ফাহিমের আব্বু এদিকে সালাদগুলা কাটছে,
এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ,
কাঁচামরিচ বেশি দিচ্ছে না যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, ওই জন্য শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ চিকন চিকন করে করতেছে, চিকন চিকন করে
হ্যাঁ শসা, এগুলো মজা তো।
এভাবে পছন্দ করে। সালাদগুলা কেটে দিচ্ছে আমাকে, মাশাআল্লাহ। আমাকে অনেক হেল্প করে ফাহিমের আব্বু,
তোমাকে হেল্প না করে কাকে করবো বলো? কিছু করতে দাও না তুমি। আমি যে আমি শুধু পেঁয়াজ তারপর রসুন এগুলো করি, বাকিটা তো পুরোটা তুমি করতেছো।
ওইটাও তো আমার জন্য অনেক।
আমি তোমার থেকে দোয়া নিতেছি।
হ্যাঁ, একজন স্বামীর জন্য বউয়ের দোয়া অনেক বড়।
অবশ্যই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমেরিকার মধ্যে আমাদের সংসার কিভাবে আমরা দিন কাটাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি আজকে।
আমাদের সুখী সংসার,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আপনারাও যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক।
আমিন।
এখন মাংসগুলো দিয়ে দিব। যে পাতিলাটা দিয়েছিলাম ওটাতে ছোট হচ্ছে, তাই একটা বড় পাতিলার মধ্যে নিয়ে নিয়েছি।
বিসমিল্লাহ।
চাউলের সাথে এখন মাংসগুলা ভালো করে মিশিয়ে দেওয়া মিশাই দিচ্ছে ফাহিমের আব্বু, নেড়ে দিচ্ছে।
হ্যাঁ বিসমিল্লাহ। হুম, হয়ে যাবে এখন,
এই পাতিলাটা ছোট হচ্ছে তাই এটাতে দেওয়া হয়েছে।
এখন ঠিক আছে,
হ্যাঁ, এখন মিডিয়াম আছে রেখেছি, একটু পরে বিরিয়ানিগুলো হয়ে যাবে। বিরিয়ানিটা হয়ে গেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ হয়ে গেছে,
সাফওয়ান ঘুমাইতে চলে যাচ্ছে, তার ঘুম আসছে, সেজন্য সাফওয়ানের জন্য প্রথমে নিয়ে সাফওয়ানকে খাওয়াই দিব, এরপর হচ্ছে আমরা খাবো সবাই একসাথে ইনশাল্লাহ।
অনেক সুগন্ধ। ডিম ফ্রাই করছি তো, এগুলো দেখো
হুম,
লাল লাল করে ফেলছি, লাল লাল করে একটু মজা হয় আর কি। আমরা পাঁচজন মেম্বার, ফ্যামিলি মেম্বার পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচটা।
পাঁচজনের জন্য পাঁচটা।
বাবু
সাফওয়ানের হচ্ছে ঘুম আসছে, সে ঘুমাইতে যাবে এখন, তাই আমার সাফওয়ানকে আগে দিয়ে দিয়েছি বিরিয়ানি। বাবা আমি আম্মু খাওয়াই দিব না তুমি খাবে? যে
আমার
খাওয়াই দিতাম? আচ্ছা ঠিক আছে, আমার মানিককে আমি খাওয়াই দিব এগুলা, ভাতগুলো আমাকে খাওয়াই দিতে হয়, নিজে নিজে খাইতে পারে না এখনো।
পারি কিন্তু ভালো লাগে।
আম্মু খাওয়াইলে বেশি ভালো লাগে না,
হুম।
এখনো খাওয়াই দিতে হয় ওকে মাঝে মাঝে, যেহেতু গরম সেজন্য আমি খাওয়াই দিব। বিসমিল্লাহ। কে বলবে যে কেমন হয়েছে? বিসমিল্লাহ। কেমন হয়েছে বাবা?
অনেক মজা।
মজা হয়েছে? ঠিক আছে, আমার সাফওয়ানের মজা লাগলে হয়েছে। সাফওয়ানকে খাওয়াই দিয়েছি, শেষ হয়ে গেছে, বেডে চলে গেছে।
বিসমিল্লাহ। হুম,
কেমন হয়েছে ভাই আব্বু?
অনেক মজা হয়েছে।
সালাদ নাও।
হুম, নিতেছি, নেব।
ফাহিম তিশা এদেরকেও দিয়ে দিয়েছি, এরা কে হচ্ছে বেডে চলে গেছে।
এটা হচ্ছে আচার মিক্স।
হুম, আচার দিয়ে আলাদা একটা মজা লাগে।
হুম।
সো গাইস, আমি আর ফাহিমের আব্বু এখন ডিনার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।